হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগেই আজকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। এই রিকোয়েস্ট এ পর্যন্ত কখনো করিনি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা বিস্তারিত দেখবেন, না হলে কিন্তু আপনারা হ্যামস্টার কম্বাট থেকে টাকা পাবেন না। আর আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবার এতদিন যাবৎ এই হ্যামস্টার কম্বাটে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছে, এই কষ্টটা তাদের বিফলে যাক। কেন পাবেন না আমি আপনাদেরকে বলি। আপনারা যে এইখানে ইয়ারড্রপ অপশনে এইখানে যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করেছেন, সকলেই কিন্তু জানেন এখানে ওয়ালেট কানেক্ট করেছেন, কিন্তু এই ওয়ালেটটা যে কানেক্ট করেছেন টনকিপার ওয়ালেটটা, সেই ওয়ালেটটা কি আসলে টনকিপার ওয়ালেটে কানেক্ট হয়েছে কি না, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আর এই বিষয়ে আজ পর্যন্ত কোনো ইউটিউবার কিন্তু ভিডিও তৈরি করেনি। তো আগে আমি আপনাদেরকে প্রমাণটা দেখাই, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা কিন্তু শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও এই ভুলটা যেন না করে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু আমার এখানে টনকিপার ওয়ালেটটা অ্যাড করেছি। তারপরেও দেখুন আমার এই যে টনকিপার ওয়ালেটে যদি আমি প্রবেশ করে টনকিপার থেকে এই যে ব্রাউজ অপশনে গিয়ে কানেক্ট অপশনে যাই, তাহলে জাস্ট এইখানে আমি ক্যাটিজেন এবং ইএস কয়েনটা কানেক্ট করে রেখেছি। কিন্তু আমি হ্যামস্টার কম্বাটটাও কানেক্ট করেছিলাম, প্রথম প্রথম শো করতেছিল। তো একদিন আমি এইখানে হ্যামস্টার কম্বাটের অ্যাড্রেসটা রিমুভ করে দিয়ে আবার নতুন করে যখন অ্যাড করেছি, তখন কিন্তু ওইখানে অ্যাড হয়েছে হ্যামস্টার কম্বাটে, কিন্তু এইখানে শো করতেছিল না। আর যখন এইখানে শো করবে না, তখন কিন্তু আপনার এইখান থেকে টাকাটা আপনি কখনো টনকিপার ওয়ালেটে অ্যাড করতে পারবেন না, কারণ এইখানে সেটা কিন্তু কানেক্টই হয়নি। আপনি এখনই আপনার টনকিপার ওয়ালেটে গিয়ে চেক করে দেখুন আমার মতো এইখানে আপনাদের শো করতেছে কি করতেছে না। আর এটা যদি আপনাদের শো না করে তাহলে কিভাবে করে শো করাবেন আমি আপনাদেরকে বিস্তারিত A to Z দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তার আগে একটা কথা বলি, আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটোখাটো আপডেটগুলো সর্বপ্রথমেই কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি। তার পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে আমি প্রত্যেকদিন রাত 10টা থেকে 12টার ভিতরে কিন্তু লাইভে আসি। আমি না আসলেও অ্যাডমিন আসে, আর অ্যাডমিন আসার পরে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমার অ্যাডমিন আপনাদেরকে দিয়ে থাকে। সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, আর যে যে সমস্যা রয়েছে সেইখানে আপনারা তাকে জানাতে পারবেন, আর সে কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর সেইখানে দিয়ে দিবে। তো এজন্য অবশ্যই আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আমার কিন্তু টনকিপার ওয়ালেটটা ওপেন করতেছি আমি। দেখুন এখান থেকে টনকিপার ওয়ালেটটা আমি ওপেন করার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো আমার শো করতেছে কি করতেছে না। আমার কিন্তু শো করতেছে, আমি এটা কানেক্ট করেছি। আপনারা কিভাবে করে কানেক্ট করবেন সেটাও আমি বিস্তারিত দেখাবো। এই যে ব্রাউজ অপশনে চলে গেলাম, যাওয়ার পরে কানেক্ট অপশনে চলে গেলাম। কানেক্ট অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখানে কিন্তু আমার হ্যামস্টার কম্বাট, ইএস কয়েন, ক্যাটিজেন তিনটাই কিন্তু শো করতেছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি টনকিপার ওয়ালেটে এটা না শো করে থাকে তাহলে এটাকে শো কিন্তু অবশ্যই করাতে হবে, না হলে কিন্তু আপনি ইয়ারড্রপ পাবেন না। ইয়ারড্রপ থেকে যেই টোকেনগুলো দেওয়া হবে সেগুলো কিন্তু আপনার টনকিপার ওয়ালেটে অ্যাড হবে না। তো অবশ্যই এখনই চেক করে ফেলুন। আপনারা অনেকেই কিন্তু এটা চেক করেননি, সবাই কিন্তু জানেন যে জাস্ট আপনারা হ্যামস্টার কম্বাটে আপনার ওয়ালেটটা যেহেতু কানেক্ট করেছেন সেখানে শো করতেছে, কিন্তু আপনি চেক দেন নাই যে আসলেই কি টনকিপার ওয়ালেটে সেটা কানেক্ট হয়েছে কি হয়নি। তো ভিউয়ার্স, এটাকে যদি আপনাদের কানেক্ট করা না থাকে তাহলে এটাকে কানেক্ট করার জন্য শুরুতে আপনি কি করবেন, আপনার টনকিপার ওয়ালেটটা ওপেন করে নেবেন।
ওপেন করে নেওয়ার পরে ভিউয়ার্স এইখান থেকে আপনারা সরাসরি এখানে সেটিংস আইকনটা পাবেন, সেই সেটিংস আইকনে চলে যাবেন। এই যে দেখুন টনকিপারটা ওপেন করলাম, ওপেন করার পরে এই যে সেটিংসের মতো আইকনটা এখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে ভিউয়ার্স একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখুন অ্যাড্রেস আপডেট, এইখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের ওল্ড অ্যাড্রেসটা এইটা, আর নতুন করে কিন্তু তারা একটা অ্যাড্রেস আপনাদের এখানে দিয়েছে। তো অবশ্যই এইখান থেকে কিন্তু আপনাদের নতুন অ্যাড্রেসটাকে অ্যাড করতে হবে। যদি নতুন অ্যাড্রেসটা অ্যাড না করেন, পুরনো অ্যাড্রেসটাই অ্যাক্টিভ হয়ে থাকে আপনার এই হ্যামস্টার কম্বাটে, তাহলে কিন্তু আপনার এইখানে মানে হ্যামস্টার কম্বাটের এই যে ইয়াটা যে কানেক্ট করেছেন, এই যে কানেক্ট করা অপশনটাতে আমি আপনাদেরকে দেখাই, এই ব্রাউজার অপশনে গিয়ে যদি আমরা চেক করে দেখি, এই যে এইখানে কানেক্ট অপশনে, তাহলে দেখবেন এইখানে কিন্তু আপনাদের আগে হ্যামস্টার কম্বাটটা শো করতো, এখন কিন্তু শো করতেছে না। এখন আপনাদেরকে এটা শো করার জন্য আপনারা অবশ্যই এইখান থেকে আপনারা সম্পূর্ণভাবে দেখুন, এখান থেকে সেটিংসের মতো আইকনে চলে যাবেন। যাওয়ার পরে ভিউয়ার্স এইখান থেকে আপনারা এই যে অ্যাড্রেসটাতে আপডেট অ্যাড্রেসটাতে যাবেন, তারপরে নিউ অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে নেওয়ার পরে সরাসরি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আসার পরে আপনারা কি করবেন, আপনাদের হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করতেছি। ওপেন করার পরে এইখান থেকে আপনারা প্লে ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে আপনার হ্যামস্টার কম্বাটটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এইখানে এখন আপনাদের ইয়ারড্রপ অপশনে গিয়ে নতুন করে আপনাদের নতুন যে অ্যাড্রেসটা আপনি কপি করলেন সেই অ্যাড্রেসটাকে কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। আর সেটা কিভাবে করবেন, আপনারা ডাইরেক্টলি যদি টনকিপার ওয়ালেটটা কানেক্ট করে দেন তাহলে কিন্তু সেটা হবে না, সেটা অন্যভাবে আপনাদের করতে হবে। আর সেটা করার জন্য এই যে এটা ওপেন করলাম, ওপেন করার পরে এই যে ইয়ারড্রপ অপশনে চলে যাবেন। তো ভিউয়ার্স ইয়ারড্রপ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আমার কিন্তু এটা ওয়ালেট কানেক্ট করা রয়েছে। তো এটাকে কিন্তু আপনাদের কানেক্ট অপশন থাকবে না। আপনারা যদি কানেক্ট অপশনে থাকে তাহলে এখানে ক্লিক করে দেওয়ার পরে যেই অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখান থেকে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে আবার নতুন করে এখানে কালেক্ট ওয়ালেট মানে ওয়ালেট কানেক্ট করার অপশনটা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে দিয়ে আপনারা সরাসরি টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করবেন না, স্লাইড করে একটু পাশে যাবেন, সেইখানে ওপেন লিঙ্ক বলে একটা অপশন পাবেন। আমি আবার বলতেছি, আপনারা ডিরেক্টলি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন না, আপনারা একটু স্লাইড করে যখন যাবেন পাশে, সেখানে ওপেন লিঙ্ক বলে একটা অপশন পাবেন, আর একটা পাবেন কপি লিঙ্ক। তো কপি লিঙ্কের আগে যেটা রয়েছে ওপেন লিঙ্ক বলে একটা অপশন, সেই ওপেন লিঙ্ক অপশনটাতে ক্লিক করে দিলে অটোমেটিকলি কিন্তু আপনার টন কিপার যে নতুন অ্যাড্রেসটা আপনি কপি করে এনেছেন সেই অ্যাড্রেসটা এখানে কানেক্ট হয়ে যাবে। আর খুব সহজে কিন্তু এটা অটোমেটিকলি আপনার টন কিপার ওয়ালেটে এইখানেও কানেক্ট হয়ে যাবে, যেখানে আমি আপনাদেরকে দেখালাম। এই যে এখানে আপনাদের সরাসরি শো করবে, আর যখনই এখানে শো করবে তখনই বুঝে ফেলবেন যে আসলে এখানে কানেক্ট করা হয়ে গিয়েছে। আর আমি আবার বলতেছি, যদি এইখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট না করে তাহলে কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন না। তো অবশ্যই আপনাদের কাজ হবে শুরুতে এইখান থেকে এসে আবার আমি রিপ্লে করে আপনাদেরকে বলতেছি, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এইখান থেকে আপডেট অ্যাড্রেসে যাবেন, দেওয়ার পরে এইখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে নেওয়ার পরে আপনারা হ্যামস্টার কম্বাটে ওল্ড অ্যাড্রেসটাকে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে আবার নিউ অ্যাড্রেস অ্যাড করার জন্য নিউ অ্যাড্রেসে কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা সেখান থেকে টন কিপার সিলেক্ট করবেন না, স্লাইড করে ওপেন লিঙ্ক বলে একটা অপশন পাবেন, সেই ওপেন লিঙ্কে যখন আপনি ক্লিক করে দিবেন অটোমেটিকলি রিডাইরেক্ট করে আপনার টনকিপার ওয়ালেটে নিয়ে আসবে। আর সেখান থেকে কানেক্ট করে দিলেই দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরেই আপনার হ্যামস্টার কম্বাট আগে শো না করলে এখন এখানে শো করবে। তো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর এখানে কিন্তু অনেকগুলো এয়ারড্রপ আমি এখনো অ্যাড করিনি, তো পরবর্তীতে সেগুলো করে নিব। তো ভিউয়ার্স, কোথাও যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং তার পাশাপাশি আপনাদের অন্য কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন, সেখানে কিন্তু প্রত্যেকদিন আমরা লাইভ করি। আর সেই লাইভে আপনারা আমার অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, সেই অ্যাডমিনকে যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।